আপনি কি কখনো শুনেছেন ভারতে এমন একটি গ্রাম আছে যেখানে হনুমানের পূজা করা তো দূরের কথা, তার নামটুকুও উচ্চারণ করা হয় না? হিমালয়ের তুষারাবৃত কোলে উত্তরাখণ্ডে অবস্থিত দ্রোণাগিরি গ্রাম। এই গ্রাম আজও রামায়ণের এক ঘটনা একেবারে ভিন্ন চোখে মনে রাখে। কথিত আছে, রাম লক্ষ্মণের যুদ্ধের সময় লক্ষ্মণ যখন মূর্ছিত, তখন সঞ্জীবনী আনতে হনুমান পুরো দ্রোণাগিরি পর্বতই তুলে নিয়ে গিয়েছিলেন। কিন্তু গ্রামের মানুষের বিশ্বাস, এই ঘটনায় তাদের পূর্বপুরুষদের ঘরবাড়ি, জমি ও জীবন চিরতরে ধ্বংস হয়ে গিয়েছিল। তাদের চোখে হনুমান ছিলেন রক্ষক নন, বরং এক ভয়ঙ্কর শক্তির প্রতীক। তাই আজও এই গ্রামে কোনো হনুমান মন্দির নেই, কেউ হনুমান নাম উচ্চারণ করে না, এমনকি শিশুদেরও সেই নাম রাখা নিষেধ। রাম ভক্তির ইতিহাসে যেখানে হনুমান অমর বীর, সেখানেই দ্রোণাগিরি গ্রামে তিনি এক নীরব রহস্য। ইতিহাস, বিশ্বাস আর ভয়ের এই মিলনই দ্রোণাগিরিকে বানিয়ে তুলেছে ভারতের সবচেয়ে রহস্যময় গ্রামগুলোর একটিতে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন জয় শ্রীরাম।